আমরা বাচ্চাদেরকে যেটা চেষ্টা করি বাইরের খাবারগুলো দেয়া, প্রক্রিয়াজাত করা প্যাকেট জাতীয় খাবার, ওগুলো না দিয়ে আপনি ঘরের যে বানানো খাবারগুলো সেগুলো দিন। আমি সাবিহা নূর, কনসালটেন্ট ডায়েটিশিয়ান। আমাদের সবার একটা কমন কমপ্লেন থাকে যে বাচ্চা খুব কম খায়, বাচ্চা খেতে চায় না। তো এক্ষেত্রে সারা বছরের প্রবলেমটা আসলে একদিকে, আর শীতের প্রবলেমটা আর একদিকে। শীতে এমনিতেই বড়দেরই খুব অস্বস্তিকর অবস্থায় পড়ে বড়রা, আর বাচ্চারা কিন্তু ভিতরগতভাবে খুব ফ্রিজড থাকে এবং তাদের মেজাজও খুব খিটখিটে হয়ে যায় অতিরিক্ত শীত পড়লে। সেক্ষেত্রে দেখা যায় আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে বাচ্চার খাবারগুলো রেডি করতে হবে। আমাদের রেগুলার খাবারই বাচ্চা খাবে, কিন্তু একটু গরম থাকা অবস্থায় তাজা খাবার প্রতিবেলাটা প্রতিবেলায় খেতে হবে। আর রেসিপির দিকে একটু মনোযোগ দিতে হবে। সেটা হচ্ছে বাচ্চার খাবার, যেমন আমরা ভাতটা যতটুকুই মাখাই ততটুকু আমরা বড়রা তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারি। ওদেরকে কিন্তু যদি আপনি মাখিয়ে দেন তাতে ওরা দেরি করবে, ওদেরকে যদি আপনি নিজে খেতে দেন তাহলে ওরা দেরি করবে। দেরি করার ফলে হবে কি, ওই খাবারটার কিন্তু টেম্পারেচার কমে আসবে। যেহেতু খাবারটা আপনি মাখিয়ে দিয়েছেন সবকিছু দিয়ে সুন্দর করে পুষ্টিকরভাবে মাখিয়ে দিয়েছেন, কিন্তু সে তো কিন্তু খাচ্ছে স্লোলি, কারণ শীতের কারণে সে ভিতরগতভাবে জমে আছে, তার খেতে ভালো লাগছে না। সেক্ষেত্রে যেটা করতে হবে, সেম খাবারই আপনাকে একটু অন্য রেসিপিতে দিতে হবে, যেমন ভেজে। কিভাবে ভেজে? 2-3 রকমের সবজি, একটা ডিম, একটু চালের গুঁড়া, একটু বেসন, সবকিছু মাখিয়ে ছোট ছোট পাকোড়া করে দিতে পারেন। মুরগি যদি আপনি ভাতে মাখিয়ে দেন, সেই মুরগিটার চেয়ে ওই সেম মুরগি একটুখানি সস, একটুখানি আদা রসুন দিয়ে ম্যারিনেট করে, একটু ময়দা দিয়ে ম্যারিনেট করে অল্প তেলে ছোট ছোট করে ভেজে দিন, সতে করে দিন, অল্প তেলে ছোট ছোট করে ভেজে দিন। উপরে একটু টুথপিক বা একটা কাঠির মধ্যে 3টা 4টা 5টা মুরগির টুকরো ভরে একটু ভেজিটেবল দিয়ে ওদের সামনে পরিবেশন করেন, যেন ওরা টেম্পারেচারটা কমে গেল জিনিসটা খেতে আগ্রহ পায়, তাড়াতাড়ি করে খায় এবং ওই সেম পুষ্টিটাই পায় যেটা আপনি ভাতের মাঝে সবজি আর মুরগি মাখিয়ে দিলে ওরা পেত। ডালটা আসলে ওই পানি জাতীয় ডালটা ওরা খেতে চাইবে না শীতকালে। যদি এমন হয় যে আপনার বাচ্চা খেতে চাচ্ছে না, সেক্ষেত্রে করতে হবে কি, ডালেরই যে পেঁয়াজটা আমরা খাই সেই পেঁয়াজটাই একটু কম কড়কড়ে করে, একটু কম ভেজে কিন্তু ছোট ছোট গোল করে ছোট ছোট সাইজের করে ওদেরকে দেয়া, যেমন ডালের পুষ্টিটা থেকে ওরা বঞ্চিত না হয় শীতে। আর যদি পাতলা ডাল খাওয়াতে পারেন ছোট বাটিতে করে অল্প একটু লেবু দিয়ে, তাহলে খুব ভালো। সেক্ষেত্রে ডালটা লুকওয়ার্ম থাকতে হবে, হালকা গরম থাকতে হবে। আর এছাড়া শসা অথবা যে কোনো বড়ই বা যে কোনো ফল সামান্য একটু কেটে 2-3 রকমের ফল মিশিয়ে একটু দই দিয়ে মাখিয়ে ওদেরকে একটা ছোট্ট ফ্রুট সালাদ করে দিলেন, সেটাও কিন্তু ওরা চমৎকারভাবে খাবে। মানে ফল খায় না, সবজি খায় না, জুস খায় না, এগুলো যদি বলি তার চেয়ে বেশি আমাদের মনোযোগ হবে, একটু মনোযোগ দিন আপনি রেসিপির প্রতি, যে রেসিপিতে একটু চেঞ্জ করলেই ওরা হয়তো খাবে। আর শীতকালে ওদের জন্য ফল, সবজি, ডাল, মাছ, মাংস, ডিম, দুধ খুবই জরুরি। সাথে একটু বাদাম, প্রত্যেক বেলায় খাবারের সাথে একটু করে বাদাম ওদেরকে অফার করবেন। প্রতিবেলা হয়তো খাবে না, কিন্তু যেই বেলা খাবে সেই বেলাই আপনার লাভ।
সাথে দই, দইও জরুরি, কারণ দই প্রোবায়োটিক। অল্প একটু দই, 2-3 চামচ দই যদি খায় তাহলেই আপনি গেম চেঞ্জিং একটা প্রভাব পাবেন ওদের শরীরে। দই খুব ভালো প্রোবায়োটিক এবং এটা ওর পেট ঠান্ডা রাখবে, ওকে যথেষ্ট নিউট্রিয়েন্ট দিবে আর সব রকম ফাঙ্গাল ইনফেকশন থেকে দূরে রাখবে। আমরা বাচ্চাদেরকে যেটা চেষ্টা করি বাইরের খাবারগুলো দেয়া, প্রক্রিয়াজাত করা প্যাকেট জাতীয় খাবার, ওগুলো না দিয়ে আপনি ঘরের যে বানানো খাবারগুলো সেগুলো দিন। অবশ্যই আমি এখানে বোঝাচ্ছি বিভিন্ন রকমের সিরিয়াল, হোমমেড সিরিয়াল অথবা সেরেলাক অথবা কর্নফ্লেক্স, এগুলো হয়তো সারা বছর আপনার প্রয়োজন হতে পারে, কিন্তু শীতকালে আমাদের খাবারে এত ভ্যারাইটি থাকে বাজারে এবং এত সহজলভ্য মূল্যে এগুলো পাওয়া যায়। চেষ্টা করবেন আমাদের বাজারের আমাদের দেশীয় খাবারগুলো থেকেই পর্যাপ্ত খাবার দেয়া। নুডলসের মধ্যে, স্যুপের মধ্যে, নানা রকম চপ, নানা রকম পাকোড়া, ইভেন আপনি বার্গারের প্যাটিও কিন্তু চিকেন সবজি দিয়ে সুন্দর করে একটা প্যাটি বানিয়ে একটা ছোট্ট বান কেটে একটু চিজের স্লাইস দিয়ে ইজিলি দিতে পারেন। ওরা এটা সম্পূর্ণ মজা করে ভরপুরভাবে খাবে এবং পর্যাপ্ত নিউট্রিয়েন্টটা পাবে। এক্ষেত্রে আপনাদেরকে একটাই পরামর্শ, বাইরের প্রক্রিয়াজাত খাবার ফেলে ঘরের তৈরি সুস্বাদু খাবার ওদেরকে সুন্দরভাবে পরিবেশন করুন। স্বাস্থ্য সম্পর্কে রেগুলার টিপসগুলো পেতে Barishal Health Info-র সাথে থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।